বর্তমানে সবথেকে একটি ট্রেন্ডিং বিষয় হয়ে দাঁড়িয়েছে ফেসবুকের এই blue badge verification. তো বন্ধুরা, এই ফেসবুকের blue badge verification আপনি যদি চালু করে রাখেন, এখান থেকে কি কি বেনিফিট আপনারা পাবেন আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছেন যে আসলে এই ব্লু ব্যাজ চালু করলে কি কি লাভ আছে বা কেন আমাদেরকে এই ব্লু ব্যাজ চালু করতে হবে এই বিষয়টি নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, তাহলে সেই ক্ষেত্রে আমার YouTube Tips চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের এই যে ব্লু ভেরিফিকেশন ব্যাচ আছে, এই ব্যাচটি কিভাবে আপনারা নেবেন সেই বিষয়টি আগে আলোচনা করে নিই, তারপরে আলোচনা করব এখান থেকে আপনারা কি কি বেনিফিট পাবেন। তো বন্ধুরা, ফেসবুকের এই যে ব্লু ভেরিফিকেশন ব্যাচটি আছে, এটি নেওয়ার জন্য আপনাকে ফেসবুককে প্রতি মাসে বাংলাদেশ থেকে এগারোশো টাকার মতো খরচ করতে হবে এবং এই টাকাটি আপনি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন না। আপনার ব্যাংকের কার্ড থাকতে হবে এবং সেই কার্ডে ডলার সাপোর্ট করতে হবে, তবেই আপনি ব্লু ভেরিফাই ব্যাচটি ফেসবুকের মধ্যে নিতে পারবেন। কেননা facebook যে তাদের পেমেন্ট অ্যাকসেপ্ট করার সিস্টেম ডলারে করে, যার ফলশ্রুতিতে আপনার যদি ব্যাংকের ডলার সাপোর্টেড কার্ড না থাকে তাহলে এই ব্লু ব্যাচটি আপনি নিতে পারবেন না। আপনারা অনেকেই ব্লু ব্যাচ নিতে চান কিন্তু আপনাদের ব্যাংক কার্ড নেই বা ডলার সাপোর্টেড কার্ড নেই, তাই আপনাদেরকে বলবো যাদের ডলার সাপোর্টেড কার্ড নেই তাদের ব্লু ব্যাচ নেওয়ার দরকার নেই। যদি আপনার নিজের ওই ব্যাংকের ডলার সাপোর্টেড কার্ড থাকে তবে আপনারা ব্লু ব্যাচ নিন। এবার আসি এই ব্লু ব্যাচ নিলে কি কি উপকারিতা আপনারা ফেসবুকের মধ্যে পাবেন। তো এই ব্লু ব্যাচ যদি আপনারা আপনাদের ফেসবুকের মধ্যে নিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে পেজ বা প্রোফাইলের মধ্যে ব্লু ব্যাচ নেবেন সেই পেজ বা প্রোফাইলের আপনার সিকিউরিটি বেশি থাকবে বা সহজে কেউ হ্যাক করতে পারবে না। ফেসবুকের একদম আন্ডারে আপনার এই facebook পেজ বা প্রোফাইলটি থাকবে, এই বিষয়টি কিন্তু facebook আমাদেরকে বলে। প্রথম অবস্থায় এই বেনিফিটটাই কিন্তু বেশি যদি আপনি এগারোশো টাকার প্যাকেজটি নিয়ে থাকেন। আর পরবর্তীতে যে সুবিধাটি আপনি পাবেন সেটি হলো আপনার যদি পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো সমস্যা আসে সেই ক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট ফেসবুকের সাথে কথা বলে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। তবে সব ধরনের সমস্যা কিন্তু তারা সমাধান করে দেয় না, কিছু কিছু স্পেসিফিক সমস্যা যেগুলো আছে সেগুলোই সমাধান করে দেয়। যেমন আপনার যদি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসে সেক্ষেত্রে তারা রিমুভ করে দিবে না। যদি আপনার কপিরাইট স্ট্রাইক এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটি আপনাকে ঠিক করে দিবে না। অন্যান্য যেসব প্রবলেম আছে, আপনার অ্যাকাউন্টের ইনফরমেশন ভুল আছে, এটি ঠিক করে দিবে। আপনার পে আউটের প্রবলেম আছে, আপনার এটি ঠিক করে দিবে। কিন্তু যদি আপনার ভুলের কারণে কোনো ইস্যু এসে থাকে, এই ইস্যুগুলো কিন্তু ঠিক করে দেয় না। আর এটি নেওয়া আসলে বাধ্যতামূলক কিনা আপনারা অনেকেই প্রশ্ন করেন। এই ব্লু ব্যাজটি নেওয়া আসলে ফেসবুকের মধ্যে কোনো বাধ্যতামূলক নয় বা আপনাকে যে নিতেই হবে facebook আপনাকে এটি বলে না। তবে আপনার যদি facebook থেকে ইনকাম থাকে এবং প্রতি মাসে ফেসবুককে এগারোশো টাকা দেওয়ার মতো সক্ষমতা আপনার থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেফটির জন্য আপনি এই ব্লু ব্যাজটি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে রাখতে পারেন। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন blue badge রাখলে আপনারা কি কি উপকারিতা এখান থেকে পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।